বিয়ের পর প্রত্যেকটা মেয়ের জীবন পাল্টে যায়, তেমনই আমারও জীবন পাল্টেছে। বিয়ের আগে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো চিন্তাই থাকতো না। ঘুম থেকে উঠে বিরাজটা করে কিছু একটা খেয়ে পড়তে চলে যেতাম, আর এসেই ভাত চাইলেই মা ভাত দিয়ে দিত। কিন্তু দেখো এখন বিয়ের পর কোথায় এসেছি। এখন বিয়ের পর প্রথম চিন্তা হচ্ছে সকালে উঠে কী রান্না করব। এই কটার মধ্যে রান্না করে দিতে হবে। প্রথম প্রথম একটু অসুবিধা হলেও এখন ঠিক অনেকটাই আর কি শিখে গেছি। আমার এই বিবাহিত জীবন 10 মাস হলো, অনেকটাই শিখে গেছি আর কি। আর আস্তে আস্তে অনেক রান্না করাই শিখে গেছি। কিছু রান্না আমি আমার মার কাছ থেকেও শিখেছি, কিছু রান্না আবার আমার শাশুড়ি মায়ের কাছ থেকেও শিখেছি। সব রান্নাই যদি বাড়ি থেকে শিখে আসি তাহলে শাশুড়ির কাছে কী শিখবো? অনেকে আবার আমার কাজ দেখে এটা বলে যে এটা পারো না, ওটা পারো না, কিন্তু আমার শাশুড়ি মা সত্যি কথা বলতে আমাকে কোনো কিছুই বলে না। পারি না পারি না, কিন্তু বলে যেটা পারিস না সেটা বলবি। কিন্তু অন্য কেউ থাকলে মানে একটু খুঁত ধরার চেষ্টা করে, কিন্তু আমার শাশুড়িমা আমার মনে হয় খুঁত এখনও ধরেনি। আমার শাশুড়ির জায়গায় অন্য কেউ থাকলে না এতদিন কবে ঝামেলা শুরু করে দিত, কিন্তু আমার শাশুড়ি না সেরকম না। সত্যি কথা বলতে আমি কপাল করেই একটা শাশুড়ি পেয়েছি। মানে আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোক খুবই ভালো, বাড়ির লোক কেউ ধরতে আসে না, আশেপাশের লোক ঠিকই ধরে ফেলে, কিন্তু আমার শাশুড়ি মা তাতে কান দেয় না। আর প্রত্যেকটা মেয়ে যেন এমনই শাশুড়ি পায়, যাতে বিয়ের পর যেন বুঝতে না পারে যে আমি পরের বাড়ি থেকে এসেছি। যেমন আমি বুঝতে পারি না যে আমি একটা জায়গা থেকে এসেছি, মানে তারা বুঝতে দেয় না আর কি। মনেই হয় না আমার বিয়ে হয়েছে। সকালবেলা উঠে বিয়ের আগে যেরকম সেরকমই আর কি। আমার শাশুড়ি প্রত্যেক দিন আগে ঘুম থেকে ওঠে, আমি আর কি পরেই উঠি। এই শীতের সময় একটু লেট হয়, 6:30, 7টা, 7টা 10-15 এরকম বেজে যায়। আমার শাশু ঘুম থেকে উঠে দেখি যে আমার শাশুড়িমার উঠোন ঝাড় দেওয়া মোটামুটি অর্ধেক কাজ হয়ে যায়, তারপর আর কি আমি উঠি। কিন্তু আমার শাশুড়ি মা আজ পর্যন্ত আমাকে একটাও কথা বলেনি। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা উঠে দেখো আমি আজকে রান্না করছি হচ্ছে মাছের মাথা দিয়ে আর লাউ ঘন্ট আর লাল শাক ভাজা আর লাউয়ের চোকলা দিয়ে আলু ভাজা, মানে আলু দিয়ে আর কি ভাজা। তো এইগুলো না আমরা মানে এর আগের ব্লগে তো তোমরা দেখেছো বাজার করে নিয়ে এসেছিলাম, সেগুলো আর টাটকা ছিল লাউ, যার জন্য আর কি রান্না করলাম। আর এই লাউ ঘন্টটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। ওই যে বললাম যে কিছু রান্না আমার মার কাছ থেকেও শিখেছি, কিছু রান্না আমার শাশুড়ি মার কাছ থেকেও শিখেছি। আমার শাশুড়ি না খুব ভালো রান্না করতে পারে, আমার দুটো মাই আর কি ভালো রান্না করতে পারে। আমার মা যেমন কিছু না থাকলে ওটা ওটা দিয়ে ঠিক সুন্দর করে আর কি একটা তরকারি রান্না করে ফেলতে পারে, তেমনি আমার শাশুড়ি মা মাছ মাংস না খুব সুন্দর আর কি রান্না করে। তারপর রান্না টান্না করে ওই তো বরমশাই তো অফিসে চলে গেল, তারপর স্নান টান করে তারপর এই যে বসে একটা লেবু খাচ্ছিলাম। লেবুগুলো অনেক দিন ধরেই এনেছে, কিন্তু না খাওয়ার জন্য না কেমন নরম নরম হয়ে যায়, তার জন্য আর কি খেলাম।
আর এটা হচ্ছে রাতে, রাতে হচ্ছে ভাবলাম যে একটু আলুর তরকারি রান্না করব আর রুটি বানাবো। তো যেহেতু ভাবলাম যে একটু সাদা আলু রান্না করব, তার জন্য আর কি সাদা তেল দিলাম। আমি না মানে তরকারিটা সাদা হলে কেমন লাগে একটু দেখতে, যার জন্য আমি হালকা একটু হলুদ দিয়েছিলাম। অনেকে দেয় অনেকে দেয় না। আর এটা আমি না ইউটিউব থেকে দেখেছি আর কি। কলকাতা আসলে না আমার ব্লগটা তেমন ভালো হয় না, আমি সেটা নিজেও বুঝতে পারি। কী করবো বলো তো, সারাক্ষণ এই ঘরের মধ্যেই থাকি, ঘরের মধ্যে যা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দুবার করে মানে কলকাতা আসার এই দুবারে মানে কোথাও ঠিক যাওয়া হয়নি, কারণ বরকে তেমন জোর করি না, যেহেতু ওর সামনে এক্সাম আছে শনিবারে, সেজন্য আর কি। তাছাড়া এর আগের বার মানে যে কবার এসেছি কোথাও না কোথাও ঠিক ঘুরতে গেছি, যেমন মিউজিয়ামে গেছি, ইকো পার্কে গিয়েছি, আলিপুরদুয়ার মানে চিড়িয়াখানা, মানে টুকটাক আশেপাশে আর কি ঘুরেছি, মলে টলে নিয়ে গেছে। কিন্তু এবার আর কি বলি না, কারণ দেখি যে থাক পরে ঘুরবো, মানে এক্সামটা হয়ে গেলে পরে যাবো আর কি। দেখো এদিকে গল্প করতে করতে আমার তরকারিও রেডি। আর আলুগুলো একটু গলে গেছিলো, যার জন্য আমি একটু খুন্তি দিয়ে হালকা হালকা এরকম করে আর কি বাড়ি দিয়ে দিচ্ছিলাম। আর তরকারিটা না একটু ঝোল ঝোল হবে আর একটু মিষ্টি মিষ্টি। আর আমি দেখো শুকনো লঙ্কাই দিয়েছি, তাছাড়া কোনো কাঁচা লঙ্কা কোনো কিছু দিইনি। সিম্পলের মধ্যে একটু মানে এটা না তোমার রুটি দিয়ে লুচি দিয়েও ভালো লাগে খেতে। তারপরে এই যে রুটি বানাচ্ছিলাম, আর আমার এই কেন জানি না যখন ক্যামেরা করবো না তখন এই রুটিগুলো এরকম এক সাইড থেকে আর কি হাওয়া বেরিয়ে যায়। আর এমনি সময় যখন অফ ক্যামেরায় যখন রুটিগুলো বানাবো না তখন ঠিক রুটিগুলো ফুলবে, কেন জানি না এরকম হয়। তবুও সবগুলো এরকম এরকমভাবে ফুলছিল, আর হালকা হালকা করে আর চেপে চেপে দিচ্ছিলাম যাতে সবটা আর কি ফোলে আর কি। আর মানে ঠিক কোথাও না কোথাও দিয়ে একটু ফুটো হয়ে যায় আর কি। কলকাতায় আসলে না আমার একটুও ভালো লাগে না, পুরো মন মেজাজটা না পুরো খারাপ হয়ে থাকে। কতক্ষণ একা থাকা যায় বলো? কারণ আমার ছোটোবেলা থেকে তো এরকম একা থাকারও কোনো অভিজ্ঞতা নেই। বাড়িতেও পুরো লোক, অনেক লোক ছিল, আর আমার শ্বশুর বাড়িও লোক আছে, কিন্তু আমাদের বাড়ি বেশি লোক, মানে জেঠু, কাকি, কাকিমা, মানে অনেক লোক আমাদের বাড়ি, ঠাকুমা, দাদু। আর এখানে হচ্ছে শ্বশুর, শাশুড়ি আর আমার কাকি শাশুড়ি আর কাকি শ্বশুর দুই ছেলে। ভাসুর আছে, ভাসুর সারাদিন বাড়ির বাইরেই থাকে, শ্বশুরও তাই। তো তাদের সঙ্গে একটু গল্প টল্প করতে, এটা ওটা করতে আর কি সময় চলে যায়। আর এইখানে পুরো বোবার মতন একা সারাক্ষণ থাকো। আর লাস্টের রুটিটা কত সুন্দর আর কি ফুলেছে দেখো। আর এই প্রত্যেকটা রুটি যদি এরকম ফোলে না ভালো লাগে। রাতের বেলা না কিছু একটা খেতে ইচ্ছা করে, সন্ধ্যার দিকে এটা ওটা বানাই, কিন্তু আজকে তেমন কিছু বানাইনি। আর এই যে এটা আইসক্রিম নিয়ে এসেছিলো পরশু দিন, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর কেমন একটু নরম নরম মনে হলো, তারপর ওকে দিলাম। তারপর ও খায় না, মানে আমিই খেয়েছিলাম অবশ্য, ও একটুখানি আর কি খেয়েছিলাম। তারপর আর তো ব্লগটা সে করিনি। তারপর এটা হচ্ছে আজকের ভিডিও। তো সকালবেলা রান্না করেছিলাম রুই মাছের তরকারি, এটাও আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। আর আমার শাশুড়ি মা রান্না করবে একদম লাল লাল তরকারি রান্না করবে একটু তেল তেল বেশি থাকবে এরকম আর কি রান্না করে। তারপর রান্না টান্না করে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু করে আর কি এরকম ঘরটা আর কি গুছিয়ে নিয়েছিলাম। ও চলে যাওয়ার পরেই আর কি এইসব কাজ টাজ করি। অবশ্য সকালের দিকে ঘরটা আর কি ঝাড় ঠাড় দিয়ে বাসি ঘরে কোনো কিছু করি না, তো করি। তারপর ও যাওয়ার পর আর কি সব কিছু আর কি ঠিকঠাক করি, করে টোরে আর কি স্নান টান আর কি করে নিই। আর আজকে না একটু আমার কাজ আছে। আর আজকে এই ব্লগটা হয়তো এখন 11:30 মতন বাজে, আর কি হয়েছে জানি না, এইখানে না একটার পরেও না জল থাকছে না, আমার মানে খুব সমস্যা হয়ে যাচ্ছে। এরকম সমস্যা যদি এরকম রোজ হতে থাকে না, তাহলে মনে হয় না আর এইখানে থাকা হবে, তো অন্য রুম দেখতে হবে আমার মনে হচ্ছে। কারণ দেখো মানুষের জল কাজের সময় যদি এরকম জলটা চলে যায় ভালো লাগে? এই নিয়ে আমার 3 দিন হলো, আজকে এসেছি এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে 3 দিন এরকম অসুবিধা। এখন একটা মতন মানে একটার মধ্যেই জল থাকছে না, মানে স্নান করতে গেলে যে কী অসুবিধা হয়, ওই আধ ঘন্টা 1 ঘন্টা দাঁড়িয়ে থাকা কিন্তু সত্যি খুবই কষ্ট। আজকেও সেম আমার সেরকম হয়েছে, সমস্ত কাজ টাজ করে রেডি, থালা বাসন ধুয়ে ঠুয়ে নিয়েছি, তো জামা কাপড় ভিজিয়েছিলাম, জামা কাপড়ও কাঁচা হয়ে গেছে, এখন ধোবো। একবার ধোয়া দিয়ে দেখি আর জল নেই, আমি তো এদিকে ভিজে গেছি, এখন আমি কি করব। প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর দেখলাম জল আসলো খুবই আস্তে আস্তে, প্রায় 2-3 বার করে এরকমভাবে জল গেছে আর এসছে এরকম, মানে খুবই অসুবিধা। আর দেখো সকালে ঘর ঝাড় দিয়েছি, আর এটা হচ্ছে দুপুরে, তাই দেখো ঘর থেকে কত নোংরা বেরোচ্ছে। সকালবেলা ঘর মানে ঝাড় দিই উপর দিয়ে, মানে সামনে দিয়ে সামনে দিয়ে, আর ও চলে যাওয়ার পর আর কি খুঁচিয়ে খুঁচিয়ে আর কি সব জায়গায় একটু ঝাড় দিই। আর ওই সারা জানি না ঘরে এত নোংরা, কোথাও ঝুল, আর ওপরে না কাজ হচ্ছে সারাক্ষণ এরকম শব্দ হয়, তার জন্য আর কি উপরে আর কী কাজ হচ্ছে ধুলো বালি ওড়ে, তার জন্য আর কি ঘরটা একটু বেশি নোংরা হচ্ছে এখন আর কি। আর এখন না ঘরটা খুলে রাখি না, আগে মাঝে মাঝে একটু ঘরটা খুলতাম, কিন্তু এখন ঘরটা খুলি না, যেহেতু ওপরে কাজ হচ্ছে আর সেই সিমেন্ট বালির এটা নোংরা আর কি ঘরে চলে আসে। তারপর আর কি সব কাজ টাজগুলো করে আর কি থালা বাসনটা ধুয়ে নিয়েছিলাম। থালা বাসনগুলো ধোয়ার সময় আর কি অসুবিধা হয়নি, তখনও দেখলাম যে জল ঠিকঠাকই আছে। তারপর জামা কাপড় ধোয়ার পর যে কী হলো কে জানে, আর লোক হচ্ছে, আর লোকগুলোও না সেই কী বলবো 9টা 9:30 থেকে রাত 12টা 12:30 পর্যন্ত জল নিয়ে কী করে জানি না এই শীতের মধ্যেও। মানে রাত 12:30 বাজে তখনও দেখি যে জল মানে জলের কলের শব্দ হচ্ছে আর কি। তারপরে এই যে ভাবছি আজকে রাতে একটু মানে চিকেন চাউমিন রান্না করবো, তার জন্য আর কি চিকেনটা আর কি ডিপ ফ্রিজ থেকে মানে বাইরে রাখলাম ডিপের থেকে আর কি। তারপর আর কি ঘরটা মুছে নিলাম। আর কালকে রাত্রে রুটি বানিয়েছিলাম, আর রুটি ওই যে রুটির গুঁড়োতে পায়ে লেগে লেগে আর কি ঘরটা একটু নোংরা হয়ে যায়, তার জন্য আর কি ঘরটা মুছে রাখলাম।
দুদিন ধরে না বাড়ির জন্য একটু মনটা খারাপ করছে, মানে বাড়ি যায় না অনেক দিন হয়ে গেল। সেই কালী পুজোর সময় থেকে এসেছি, আর এই মাঝে একদিন গিয়েছিলাম 12:30টার দিকে, আবার 4:30টার দিক চলে এসেছিলাম। বাড়ি বিয়ে না থাকলে ভাবছিলাম যে এ মাসেই যাব, কিন্তু বাড়ি যেহেতু বিয়ে আছে সেজন্য পরের মাসে যাব, এ মাসে আর যাওয়া হবে না। ওই সরস্বতী পুজোর আগের দিন ভাবছি যাব, গিয়ে অনেক দিন আর কি থেকে আসবো। তারপর স্নান করে আসলাম। স্নান করে আসার পর জামাগুলো আর কি বাইরে মেলে দিচ্ছিলাম। এখানে না রোদই পাওয়া যায় না, বাইরে ছাদে মিলবো ছাদেও ফাঁকা নেই, মানে এখানে রোদ বলতে নেই, ওই হালকা জানলাটা খুললে একটু রোদ টোদ আসে, আর এই যে বারান্দা দিয়ে আর কি মিলতে হয়। এখানে অবশ্য সবাই মেলে, আমিও মিলছিলাম। আর রোজ রোজ মিলি না, যেদিন আর কি জামা কাপড় ধুই বেশি একটু হয় সেদিন, বেশি বলতে ওই 4-5টার বেশি হয় না, কারণ যেহেতু এখানে সবাই মিলে মিলতে হয় তাই একসাথে অনেকগুলো মেলা যায় না, আর একদিনে অনেক আর কি ধুই না, ওই 2-3টে করে এইভাবে আর কি ধুই আর কি। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।